মহাপুরুষ মহারাজ স্বামী শিবানন্দের গভীর বিশ্বাস ছিল যে ঠাকুর মঠের সর্বত্র পদচারণা করেন। এ বিশ্বাস এখনও রয়েছে। তাই মঠের কোথাও এতটুকু আবর্জনা বা অপরিচ্ছন্নতা তিনি দেখতে পারতেন না। শ্রীমৎ স্বামী অপূর্বানন্দজি বলেছেন, তিনি তখন সামান্য মঠের সেবক ছিলেন। আমি তখন মঠ বাড়ি ঝাড়ু দিতাম। অবশ্য ওই আমার একমাত্র কাজ ছিল না। সকালে ভোগের ভাঁড়ারের কুটনো কোটার ব্যবস্থা করা, ভাঁড়ার বের করা ইত্যাদি কাজের পর গোটা মঠ বাড়ি, প্রকাণ্ড উঠান, নিচের তলায় সব ঘর বারান্দা, গঙ্গার ধারের চাতাল, রক এবং পায়খানার রাস্তা অবধি সব ঝাড়ু লাগিয়ে বালিবাজারে হেঁটে 15-20 সের তরিতরকারি এবং অন্যান্য জিনিস কিনে মাথায় করে নিয়ে আসতে হতো। ললিত ময়রার দোকান থেকে কাঁচাগোল্লা সন্দেশ আনিয়ে তা দিয়ে ঠাকুরের জন্য 20টি সন্দেশ বানিয়ে তাই দিয়ে ঠাকুরের সারা দিন রাত্রির ভোগের ব্যবস্থা হতো। আবার বাজার থেকে এসে সঙ্গে সঙ্গে স্নান করে ঠাকুর প্রণাম করে খাবার আসন ইত্যাদি তৈরি করা এবং কখনো কখনো পরিবেশনের ভারও পড়ত। ঠিক এই রকম একদিনের ঘটনা। একদিন ঝাড়ু লাগাতে লাগাতে দেখলাম বেলা অনেক হয়েছে, রোদও বেশ উঠেছে। তাই গঙ্গার ধারের রোয়াকে ঝাড়ু না লাগিয়েই বাজারে চলে গেলাম। ঠিক সেই দিনই মহাপুরুষ মহারাজ নিচে নেমে এদিক ওদিক ঘুরে গঙ্গার ধারে এসে দেখলেন যে রোয়াকের উপরটা অপরিষ্কার। চিল বা শকুন রোয়াকের ওপর বসে কিছু খেয়েছে, তাই ওই জায়গাটা খুব অপরিষ্কার হয়েছিল। তিনি তখনই আমায় ডাকলেন। আমি আসতেই খুব বিরক্তি প্রকাশ করে জিজ্ঞাসা করলেন, আজ রোয়াক ঝাড়ু দিয়েছ? আমি হাত জোড়ো করে বললাম, আজ ঝাড়ু লাগাতে লাগাতে খুব রোদ উঠে গিয়েছিল, তাই রোয়াক ঝাড়ু না দিয়েই বালি বাজারে চলে গিয়েছিলাম। তিনি তা শুনে খুব গম্ভীর হয়ে বললেন, এমনটি আর করো না, ঠাকুর রোজ গঙ্গার ধারে বেড়াতে আসেন, অপরিষ্কার থাকলে তার বেড়াতে খুব কষ্ট হয়। এ কথা শুনে আমার অন্তর দারুণ অনুশোচনায় ভরে গেল। বুক ফেটে কান্না এলো। আমি হাত জোড়ো করে কাঁদতে কাঁদতে বললাম, মহারাজ, অমনটি আর করব না। আমার ভিতর থেকে এমন কান্না আসছিল যে চাপতে পারছিলাম না, ডুকরে ডুকরে কাঁদছিলাম। তখন মহারাজ আমাকে স্নেহ ভরে আদর করে আমার অবাধ অশ্রু মুছে দিতে দিতে বললেন, সকালের দিকে যেদিন সময় হবে না, বিকেলে ঝাড়ু লাগিয়ে দিও। ঠাকুর বিকেলের দিকেই বেড়াতে বের হন। ওই ঘটনা আমার জীবনে এক মহাশিক্ষা দিয়ে গেল। অনেক সময় মনে হতো, ওই তো ঠাকুর, ওই তো তিনি বেড়াচ্ছেন। ওই চিন্তা আমার মনকে আনন্দময় করে দিয়েছিল, যা আমার জীবনের পরম প্রাপ্তি। গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন। সঙ্গে একটি ছোট্ট শেয়ার করে অন্যকেও শুনতে সাহায্য করুন।